আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের আলোচনা করব হাশরের ময়দানে যে ৫টি প্রশ্ন করা হবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। নাম্বার ১, হাশরের ময়দানে প্রশ্ন করা হবে জীবন কিভাবে কাটিয়েছ। নাম্বার ২, যৌবন কোথায় নষ্ট করেছ। নাম্বার ৩, অর্থ উপার্জন কিভাবে করেছ। নাম্বার ৪, উপার্জিত সম্পদ কোথায় ব্যয় করেছ। নাম্বার ৫, জ্ঞান অনুযায়ী কি আমল করেছ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন বান্দার পা সরবে না যতক্ষণ না তাকে ৫টি বিষয়ে জিজ্ঞাসা করা হবে। তাহলে আজকে আমরা জানতে পারলাম হাশরের ময়দানে কোন ৫টি প্রশ্ন করা হবে। আমরা সকলে এই বিষয়ে জ্ঞান রাখব যে হাশরের ময়দানে আমাদেরকে কি প্রশ্ন করা হবে। আর সেই সাথে সাথে দুনিয়ার জমিনে আমরা এমনভাবে চলব যে চলাটা আমাদের জন্য হাশরের ময়দানে প্রশ্নের উত্তর দেওয়া সহজ হয়ে যাবে, এরকমভাবে আমরা চলব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে। এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।